মধুপুরে শত্রুতার জেরে নারীসহ তিনজনকে পিটিয়ে জখম করেছে প্রতিপক্ষ। টাঙ্গাইলের মধুপুর জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে পূর্বশত্রুতার জের ধরে পরিকল্পিতভাবে বাড়িতে ঢুকে নারীসহ তিনজনকে পিটিয়ে জখম করেছে প্রতিপক্ষ। ঘটনাটি ঘটেছে মধুপুর উপজেলার মহিষমারা ইউনিয়নের বেচুরিয়াগুনি এলাকার। রাজ্জাক তার স্ত্রী, ছেলে, ছেলের বউ ও মেয়ের সাথে। আর এ বিষয়ে নারীসহ অন্তত ছয় থেকে দশ জন আহত হয়েছেন। এতে তিনজন গুরুতর আহত হয়ে পঙ্গুত্বের পথে রয়েছে মোহাম্মদ আব্দুর রাজ্জাক নামে একজন। আর এ বিষয়ে মধুপুর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। জানা যায়, জমি সংক্রান্ত বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল প্রতিপক্ষ মোহাম্মদ আরিফ গংদের সাথে। এর জের ধরে গত ষোলো জানুয়ারি শুক্রবার সকালে মোহাম্মদ আব্দুর রাজ্জাক তার মুরগির ফার্মে খাবার দিতে গেলে এ সময় বিবাদীগণ পূর্ব পরিকল্পনা অনুযায়ী দেশীয় অস্ত্র, দা, লাঠি, লোহার রড নিয়ে তার বসত বাড়িতে প্রবেশ করে আব্দুর রাজ্জাককে টেনে হেঁচড়ে বাড়ি হইতে বাহির করে বাড়ির পশ্চিম পাশের রাস্তার ওপর নিয়ে এলোপাখাড়িভাবে মারপিট করে। আর এতে গুরুতর আহত হয়ে পঙ্গুত্বের পথে রয়েছে আব্দুর রাজ্জাক। তথ্যচিত্রে আলকামা সিকদার, সময় বাংলার, টাঙ্গাইল থেকে।
ওরা এসে এনে মারামারি করছে।
আমরা মহিলা মানুষ, আমরা তো আর বাড়ির থেকে বাইর হইতে পারি না। তাই বাড়ির থেকে নিয়ে মারধর করছে শুক্রবার দিন সকাল এগারোটার সময়। আমার শ্বশুরের হাত ভাঙছে, পা ভাঙছে, আমার স্বামীরে কূপ দিছে, আমার ছোট দেওরের বাইরেছে টানা নিয়া এবং আমারে মারধর করছে। তার কাছে আপনার আপনার কাছে এর জন্য একটা বিচার চাই।
সরকারের কাছে, বলেন আবার,
সরকারের কাছে আপনার কাছে, সরকারের কাছে একটা বিচার চাই, সঠিক একটা বিচার চাই।
সরকারের কাছে সঠিক একটা বিচার চাই। আবার বলেন, সরকারের কাছে।
সরকারের কাছে সঠিক একটা বিচার চাই।
আচ্ছা,
আমার দাদাই খাইতো, আমার বাচ্চা ছাড়া খাইতেছে খাইতেছে। এই সম্পদ সম্পদটা আমার চাচা বাগি দিছে। হ্যাঁ, এই বাগি মনে করেন যে আমাকে আর ছাড়ে না। হ্যাঁ, এটা নিয়ে খুব মনে করেন যে বিচার সালিশ হইতেছে থানায়। এটা আবার তারা যে আবার কেস করছে, কেস করছে, এটা কেস বাইতেছে। এরা হুটুত করে ইয়া, হ্যাঁ, মনে করেন যে ইয়া করো, হুটুত করে ইয়া মারধর, মানে অটোমেটিক মানে নারী ঠেঙ্গ নিয়ে মারামারি
কেরা কেরা করছে?
করছে। সালাম, আরাফি, নুসলাম, তারপরে শুকুর আলী, মানে হারা বাইসারি
মারছে কারে কারে?
মারছে রেজা খেরে ইয়ে সুজন।